হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা বয়স হয়ে গেল, বয়স হয়ে গেল, কবে যে ঠাকুরের নাম করব, এই জন্য সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে এখন ঠাকুরের পিছনে লেগেছি। জাতিতে আমি কামার, হ্যাঁ সত্যি আমি কামার। এই কামারি ব্যবসা আর করি না আমি। এদিকে ওই কি বলছে ওই কুরলিয়ার দিকে এখন কামারের ব্যবসা করছে চাই মন্ডলে। এদিকে দেখছি এদিকে মানে রাজবংশীতে কামারি ব্যবসা করছে, তো আমার জাতি কামারের ব্যবসা কিন্তু উঠে গেল, চলবে না।
হুনু, এটাই কামার দাদার বাড়ি রে।
আচ্ছা,
ডেকে দেখতে পাটা আছে কিনা।
আগে দাদা হে,
দাদা হে, এ কামার দাদা,
এ এ কামার দাদা,
কে আছিস রে?
কামার দাদা বাড়িতে আছিস হে?
কে আছিস?
কামার দাদা বাড়ি, কামার দাদা বাড়িতে আছিস হে?
আমি হে দাদা, আমি আমি গোদা হে দাদা।
আমি হে দাদা, আমি আমি হুনু হে।
আরে
কি কি হলো হে?
তুই দাদা, এটা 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 কে রে? এটা
এটা কে চিনতে পারিস না? এটা কে চিনতে পারিস না? হ্যাঁ, এটা আমার বড় বেটা হে।
এটা বড় বেটা তোর, তো তুইও দাদা বলবি, ওইও বলবে দাদা।
হ্যাঁ, আরে তুই দাদা কেন বলছিস রে?
হ্যাঁ,
তোর জ্যাঠা হবে না? আরে আমার দাদা রে।
আরে জ্যাঠা না বলবি কাকু বল। তোর নাম কি? ভালো করে বল, ভালো করে বল, তোর নাম কি?
গেছে কিনা তুই একটা?
ঢুকেছে মানে এক মুখ চলে গেছে।
আচ্ছা তোর হিসাব আছে হ্যাঁ?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি ছেলেটা মুখে মুড়ি ভরে, তার মধ্যে তুই সুর ধরে, তোর নাম কি রে, তোর নাম কি রে, তো কি করবে রাগ তখন মুড়ি সমেত তোর মুখে কথা বলেছে, তোর মুখে ঢুকেছে,
বাপরে বাপরে,
হিসাব তো থাকবে না।
আমার নাম হুনু।
হুনু না বহনু কচলি।
তো মুড়ি ছিল যে মুখে।
আরে হে দাদা, দাদা এটা একটা বেটা,
হ্যাঁ, এটা
হ্যাঁ ছোটটা।
দাঁড়া ওদিকে থাক। ইরে বাপরে, কার্টুন কত।
এই দাদা, দাদা হে বড় বিপদে পড়ে এসেছি দাদা, আর এই বিপদ তুই উদ্ধার কর।
হ্যাঁ, বিপদ, লাঠি রান্না আমার কাছে আছে।
লাঠি লাদনা লাগবে না দাদা।
বাবা,
কি
হ্যাঁ
আমরা দু ভাই একটু আমরা দু ভাই একটু মুতে আসছি, তুমি গল্প করো।
ওটা কথা তোর বাপকে বলে যেতে হবে।
হ্যাঁ
যা দেখিস আবার কারো বাগানে গিয়ে কিছু খাস না, শুনলি দাদা? হে হে দাদা, এই বিপদ থেকে তুই আমাকে উদ্ধার করতে পারবি, তোর ছাড়া আর কেউ নেই উদ্ধার করার।
হ্যাঁ, আরে দাঁড়া দাঁড়া তো দাঁড়া তো,
কেন হ্যাঁ ওই পেছাব করতে গেছে, ছেড়ে দে,
এটা পেচ্ছাপ করতে গেছে না কি করছে রে এরা রে? হ্যাঁ যা
ছেড়ে দে দাদা,
যা, পূজা পূজা করা ফলমূল আমার শেষ।
কে খেলে হে
দেখ কে খাইছে, দেখ দেখ, এই যে দেখ, এই যে হুডু, এই যে মুখটা মুখটা কেমন করছে, এই যে
হনু?
আকি
আরে তুই যে বললি যে বাবা পেচ্ছাপ করতে যাচ্ছি, তো ফের তুই বলে নাকি তোর কাকার বাগানের কলা না কি খেলি রে?
মাথা খারাপ, আমার তো মুড়ি শেষ হয়নি এখনো।
হ্যাঁ যে মিথ্যা কথা কেন বলছিস রে?
মুড়ি শেষ হয়নি, এই ফলটা আধড়া হয়ে থেকে গেল। ঠিক আছে ঠিক আছে, কি বলছিস বল।
গেছিলাম নদীতে মাছ ধরতে দাদা।
হ্যাঁ,
নদীতে মাছ কি বলবো হে দাদা, মাথা ঘুরে যেত, এত মাছ,
মাছ ঘন মাছ আছে,
ঘন মানে মনে হয় জলের চাইতে বেশি মাছ। হে
মাছ দু চারটা ধরলি না?
ধরতে পারলাম কই, ধরবো বলে দেখেছিলাম, যেমনই ছিপ ফেললাম দাদা,
হ্যাঁ,
মনে হয় দু আড়াই কুইন্টালের নিচে ছিল না মাছটা। খা বড় মাছ, খাঁচ মারলাম তিন বাব্বাটা,
বড় মাছ। আচ্ছা,
বনশি কেটে মাছ নিয়ে পালিয়ে গেল।
পালিয়ে গেল।
হ্যাঁ দাদা একটা বনশি বানিয়ে দে, দেখ দাদা তোর পা ধরছি, তোর হাত ধরছি, তুই যা ধরতে বলবি তাই ধরবো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, পা হাত ধরবি, হাত ধরবি, যেখানে সেখানে ধরবি। বাপরে,
না বিপদে পড়েছি, তুই যদি এখন বলিস যে আমার পায়খানা ফেলে দে, আমি ফেলে দেবো।
দাঁড়া, ওগুলা কথা বলতে হবে না।
তো কি
শোন, মানে ব্যাপারটা হচ্ছে কি, তুই যে আশা করে এসেছিলি ওই আশা তোর আমি পূরণ করতে পারবো না।
কি হ্যাঁ কেন হে?
আমার আসল জিনিসটাই নাই।
কেমন আসল জিনিস নেই তোর? কি নেই হে?
আমার কি নাই ওটা বুঝতে পারছি না। আসল জিনিস নাই মানে আমার মানে ভাতিটা নাই।
ভাতি নেই?
না,
তো ভাতি কি করলি? ভাতি ভাতি বিক্রি করে দিয়েছি
ভাতি বিক্রি করিনি, কামারি ব্যবসা ঠিক মতো চলে না তো, ছাদে উঠিয়ে রেখেছিলাম।
তো, তার জন্য হ্যাঁ
আর উপরে টালি ফাঁক আছে, বর্ষা পার হয়ে গেল, বর্ষার আগে চাপিয়েছিলাম।
হুম
আর কখন কখন ওই টালির ফাঁক দিয়ে জল পড়েছে, জল পড়ে সম্পূর্ণ চাম পচে গেছে।
হুম হুম চামড়ার জিনিস তো, জল জলে তো চামড়া গলবে, তো তোর তুই কেন ঘরে রাখতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঘর কাজ বলছি তো কাজ চলে না, ওই জন্য রাগ করে ওটা উঠিয়ে রেখে দিয়েছি।
কোন রকম হবে না।
না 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 না, আমরা ওইগুলা ছেড়ে দিয়েছি কাজ, বুঝতে পারছিস?
তোরে কি উপায় আছে?
বাবা এখন কি হইবে?
বনশি বানাতে হবে বেটা, বড় লোক হবো তারপরে ছাড়বো, দরকার হলে আমি ভাতি হয়ে যাবো।
কি করে গো? তুমি
হ্যাঁ
রাজি হইবে?
দাদা ভাতি আমি হয়ে যাবো।
তুই ভাতি হবি, তুই ফুঁক দিতে পারবি?
বিপদে পড়লে মানুষকে অনেক কিছু করতে হয়।
আরে তোর ফুঁকে লোহা গলবে নাকি?
লোহা কেন তোর লিহি পর্যন্ত গলিয়ে দেবো, লোহা লাল হলে তো হলো।
ঠিক আছে, কি
আই একটা কথা হে দাদা, বাতাস তো আর মুখ দিয়ে করতে পারি না, বয়স হয়ে গেছে বুঝতে পারিস না, দাঁত টাত হয়ে
কি দিয়ে করবি? মুখ দিয়ে করবি না তো দাঁত দিয়ে করবি নাকি নাক দিয়ে করবি?
না হে না, পিছন দিক দিয়ে।
পিছন দিক দিয়ে মানে
সামনে দশ বারো জায়গাতে ফুটা আছে তো, যেখানে সেখান দিয়ে বাতাস বেরিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোরা পারলি হলো, ফুঁক দিতে পারলি হলো।
হ্যাঁ তো এক কাজ কর হে দাদা, এটা কি আছে দেখ তোর বেটা?
ওটা এমনি পোকা আছে গো।
না না দেখ বলা যায় না, ওদিকে ওদিকে কর।
মরে যাবে ওদিকে, ওদিকে ফেলে আয়।
কি দাদা হে, তোর বাড়িতে কাপড় আছে?
কাপড় কাপড় কই রে?
একটা কাপড় দে তো।
আছে গো বাবা আছে,
লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, লিয়ে আয়, যা আছে লিয়ে আয়।
ধর তো ভাই।
ও কাপড় না, ওটা তিরপাল আছে, তিরপাল, প্লাস্টিক তিরপাল।
ঢাকতে হবে হে, ঢাকতে। আরে এইটা দিয়ে ঢাকবি? এত গরমে আমি থাকতে পারবো না বেটা।
আচ্ছা একটু কষ্ট তো করতে হবে।
হ্যাঁ ঠিকই কথা বলেছিস, কষ্ট হোক কিন্তু বনশি বানাবো, মাছ ধরবো, তারপরে ছাড়বো।
হ্যাঁ ঠিক আছে।
কি হে তোর আফর কোন দিকে আছে হে?
এই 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 এইখানে এদিকে এদিকে মুখ কর।
আর এক কাজ করিস, তুই টানবি, কারণ ছোড়া তো জানে না নতুন, তুই টানবি আর ওকে ভাড়া করিস।
হ্যাঁ ঠিক আছে।
শুনলি বেটা, তুই ভাড়া হবি। আগে দে বেটা। দেখে দাদা,
বাপরে, বুড়া হাতির মতো লাগছে তোকে রে। রে
তো তুই তো বলছিস যে এইটাই আছে তোর বাড়িতে, বলে তোর কাপড় টাপড় পরিস না নাকি?
কাপড় পরি না। হ্যাঁ
ই হে দাদা, দাদা হে,
কিরে কিরে,
বেশি জোরে টানিস না, আস্তে আস্তে টানবি।
বেশি বেশি জোরে টানবে না।
না হয়েছে হয়েছে,
থাম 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 থাম, সোজা কর, সোজা কর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
আমি কি দেখতে পাচ্ছি? হ্যাঁ হয়েছে হয়েছে, লে রে বেটা, আস্তে আস্তে টানিস।
হ্যাঁ
আহা পুস, আহা পুস, হাপুস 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 হাপুস।
কি ব্যাপার রে, তোরা সব ছেড়ে ছেড়ে কোথায় পালালি? কি হলো,
কাক বাবা,
বাপরে বাপরে, এত গন্ধ রে।
কি হলো হে দাদা?
ও বাবা, বাবা
মেরে এক কিল দিব একবারে।
কেন মারবি হে? কি রে,
লাগছে কি বাড়ি পচে গেল মনে হয়, এত গন্ধ।
কেন রে গন্ধ মেরে?
বাপরে বাপরে, লাঠি ছাড়া আমি চলতে পারিনি, সেই মানুষ দৌড়িয়ে পালিয়ে গেলাম এখান থেকে।
তোরই তো দোষ, তোকে তো আগেতে বলেছি যে বেশি জোরে টানিস না, এমন ভাবে টানলি ভিতরকার বাতাস বের করে ছেড়ে দিলি।
আরে তুই কি খেয়েছিলি রে?
কি সরা মাছের বড়া।
সরা মাছের বড়া, এত গন্ধ, বাপরে বাপরে বাপরে।
হ্যাঁ গন্ধ হবে না হে দাদা, তিন মাস থেকে তো পায়খানাই হয় না হে।
ও কাজ করে দিয়েছিস,
পায়খানা করলে খিদা লাগে, এই জন্য আমি পায়খানা বন্ধ করে দিয়েছি।
পায়খানাই করিস না ওই জন্যে।
না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পায়খানাও করবো না, খিদাও লাগবে না হে বাবা।
এই এই লাল লাল হয়ে গেছে রে, এদিকে আয় রে, এদিকে আয় রে, এদিকে আয়। এ হুনু, এদিকে আয়, এদিকে আয়। আরে ধর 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 ধর, একটু তাক করে মারিস, তাক করে।
চকচক করছে মাছের তেল হে দাদা। না মামা মামা
কোন জায়গাতে মারবো?
হ্যাঁ মুখে মার, মুখে মার, মুখে মার, ঠিক তাক করে মার, মার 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 মার, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বাপ রে বাপ, এমনিতে আমার দাঁত নড়বড় করছে রে, দেখ না হিলছে, তার উপরে দিল আমাকে একটুকুর জন্য।
কি হলো হে? হ্যাঁ হিলছে, ভাঙলো না কেন? তোর তো হিসাবই নাই হে বলার কথা।
আরে মুখে মারতে বলেছি, এই বংশীর মুখে মারতে বলেছি।
তো বলতে পারিস না যে বংশীর মুখে মার দিতে বলছি, মুখে মার মুখে মার,
আরে তাড়াহুড়ার কাজ, বুঝতে পারছিস তো?
ওই লেগে তো দিয়েছে তোকে।
একটাও দাঁত থাকতো না।
আচ্ছা থাক, দে দে, তোদের দ্বারা হবে না আর।
দে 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 দে, হয়েছে হয়েছে হে।
হয়েছে হয়েছে
হয় দেখ, এই দেখ তো টাকার জিনিস দেখ, ভালো করে দেখ।
হয়েছে, দেখ। আরে ছুঁইনি তো, তোকে বংশী ধরে টেনে নিবো একবার, জানিস? তোর বংশী তৈরির কি বলেছে।
আচ্ছা এক করে দাও, একটু ছাউ করো। হ্যাঁ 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 হয়ে গেছে।
হয়েছে হয়ে গেছে।
এই দাদা হে, এই জল প্যান this না দাদা, তেল প্যান দে।
তেল পাইন?
হ্যাঁ জল প্যান আবার বংশী ভেঙে যাবে।
আরে সেই তোরে তেল আছে কিনা রে?
কেন তোরা তেল খাস না?
তেল খাই না মানে তিন দিন হলো তেল কিনেছি।
কত তেল কিনিস? হ্যাঁ
কেন এক টিন তেল কিনেছি,
এক টিন?
এক টিন তেল কিনেছি তো।
তো ফের যে বলছি যে বাড়িতে তেল আছে কিনা।
তেল আছে, ওইটাই কথা চিন্তা করছি রে।
বৌদিকে ডাক, বৌদিকে ডাক।
কোথায় আছো গো? ও কামান্নি,
কি হলো গো, ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন?
সাহার না, আমি মানুষ আছি, মানুষ, এদিকে এসো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কে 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 কে?
চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে, চুম্মা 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 দে দে, চুম্মা চুম্মা দে দে চুম্মা। কাকা কাকা, এটা তোমার বড় বেটিটা?
আরে আমি এখনো চুমা খাইনি, আর তুই চুমা খাবি?
তোমার বড় বেটিটা দেখতে খুব ভালো গো কাকা।
আমার বড় বেটি,
কে আছে এটা? হ্যাঁ কে আছে এটা?
আ
প্রথম দেখছি।
প্রথম দেখছি মানে এটা নতুন রে, নতুন।
নতুন মানে?
তোর বৌদি আছে,
পাগলাটা কি করলি হে?
আগলাটাকে গছিয়ে দিয়েছি।
ওটা ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ, ওই ছোট কামারের সঙ্গে দিয়ে দিয়েছি ওকে।
এটা ফের এটা কোনখান থেকে নিয়ে এসেছিস হে?
এটাই তো গত রামকেলিতে, হ্যাঁ ধরে নিয়ে এসেছি।
রামকেলার মেলা থেকে টেনে নিয়েছিস।
আমার বয়স হতে পারে জানিস।
হ্যাঁ দাদা, মাল তো ভালোই পেয়েছিস হে দাদা।
হ্যাঁ বাপরে, মাল মানুষ, মানুষ আবার মাল হয় নাকি? হ্যাঁ তোদের বাপ বেটার মুখের ভাষা ঠিক তাই রে।
না মানুষ, না মানুষ ভালো জিনিসকে মাল বলে না। হ্যাঁ হাটে ঘাটে যাইস তো দেখবি ভালো যেটা আছে। দাদা এই মাল কত করে?
ও আরে চুপ কর, মানুষে শুনলে বলবে কি?
আচ্ছা কি হয়েছে বলো তো, আমাকে কেন ডাকলে?
হ্যাঁ আয় তোমাকে ডাকছি মানে একটু, এটা ভূত বাঁদর, ভূত বাঁদর, এটা গোদা,
আরে এসব কে? গদা নাম শুনেছি।
এটা এটাই বলে গোদা, গোদা বীর।
বৌদি, এই বাড়িতে তেল নেই?
হ্যাঁ
তেল দাও তো, একটু তেল দাও,
আর বলিস রে ভাই, এক ফোঁটাও তেল নেই।
তেল নেই মানে?
নেই,
এক ফোঁটা তো, এক টিন তেল তুমি শেষ করে দিলা।
হ্যাঁ দাদা,
দেখো তো।
হ্যাঁ
তুই যে আমাকে বললি যে তিন দিন আগে এক টিন তেল নিয়েছি, আর তিন দিনের শেষে হ্যাঁ টিনের তেল কতটি ছিল?
হ্যাঁ এক টিন তেল নিয়েছি রে। তেল ছিল পঁচিশ গ্রাম।
মাকে আমিও তো ভাবছি এক টিন তেল তিন দিনে খেয়ে নিল। তেল খেয়েছে না জল খেয়েছে?
আরে এই শোন, এক টিন তেল আমি কমসে কম তেল কিনি না, টিনে টিনে তেল ছাড়া তেল কিনি না।
হ্যাঁ, টিন ছাড়া তেল কিনিস না। টিনে তেল
পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম তেল তো টিনে এমনি লেগে থাকে।
কথাটা শুন, ভালো মন্দ খাই, এমনি স্বাস্থ্যটা হয়ে নাই।
আচ্ছা কি কি খেয়েছিস দাদা?
হ্যাঁ তিন দিন খেয়েছি মাংস, তিন দিনের মধ্যে তিন দিনই মাংস খেয়েছি।
আর তিন দিনই মাংস, আর কি খেয়েছি?
হ্যাঁ সাঁঝের বেলা খেয়েছি তিন দিন মাছ, আনারসা খেয়েছি পঁচিশ গ্রাম,
আর তেল কট্টি? তিন দিন আনারসা খেয়েছে,
আনারসে খেয়েছি, ডালপুরি খেয়েছি, আর এই পটল ভাজা, ভেন্ডি ভাজা, সব থাকা চলে চলছে।
আবার সব ছাকা তেলে। অনু রে, আরে বেটা কেমন তেল খাই তোর কাকার একটু বলতো রে বেটা,
হ্যাঁ এরা তেল কেমন খাচ্ছে জানো গো?
কেমন রে?
ভেন্ডিকে ভেজে নিল, পটলকে ভেজে, আর নেকড়াতে রেখে একবারে চিপে তেল বের করে নিল,
হ্যাঁ ভেজে নিল,
কলঙ্ক করতে এসছে, কলঙ্ক করতে এসছে।
মানে ভিন্ডি ভেজে যেটা তেল লেগেছিল ওটা তো বের হলো হলোই, এবার ভিন্ডিরও তেল বের করেছে।
হ্যাঁ তেল বের করে দিল।
এই শোনো শোনো, ওদের কথা শোনা যাবে না, তুমি তাড়াতাড়ি করে তো ওই ওই দেখো দেখো দেখো,
তেল তেল তেল,
দেখছি দেখছি,
তোমার ভাঁড়ের মধ্যে তেল আছে কিনা দেখো তো।
এই যে দেখো।
দেখেছিস রে? দেখ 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 তেল আছে কিনা দেখ।
বাহ, হ্যাঁ এক কেজি দেড় তেল আছে। হ্যাঁ
কেজি খানে কেজি থেকে বেশি আছে।
হ্যাঁ
হ্যাঁ শোন, বউ ভালো যদি না থাকে তাহলে সংসার সুখের হবে না।
না বউ ভালো পেয়েছিস দাদা। হ্যাঁ হ্যাঁ,
হুম, বুঝতে পারছি, সংসার সুখী হয় রমণীর গুণে।
এই কথা শুনেছিলাম আমি সুধীর মামার মুখে, বলে সংসার সুখী হয় রমণের গুণে।
না এমনি সুখী হয়েছে, দশ বারোটা নাতি নাতনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ
দে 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 দে, তাতে কর, তাতে কর।
এই
হ্যাঁ, আমার আমার দাদা চারটা বিয়ে।
এই হটা হটা পাছরা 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 ছা
লে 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 লে, আরে তো
ওরে কামার রে, আমার বাবাকে মেরে ফেলে দিল রে।
বেটা পুরা গেল ভাই। ও ওরে বেটা, আ আরে বেটা রে,
বাবা আগুনে পা ঢুকাও, আগুনে পা ঢুকাও।
আগুনে
হারামজাদা আগুনে পা ঢুকাবে না, জলে পা ঢুকাবে।
হ্যাঁ চলে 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 জলে পা ঢুকাও।
তুই আমি আগুনে পা কেটে ঢুকবো করে আমার মাথা ঢুকে দে, পা ঢুকাও। যাক হয়ে গেছে বাবা, ঠান্ডা পড়ে গেছে। দাদা দাদা বলছি দে,
বনশি তো তোদের, আমি তো এমনি তো দৌড়ে বেড়াচ্ছি রে, তোদের এইখানে তো বনশিটা
বংশী কই? বংশীটা আমি বংশী নিয়েছি রে, তুই নিয়ে যাই, বংশী নিয়েছিস?
না তো
বংশী দেখ তোর বাড়িতে হবে।
আমার বাড়িতে হবে তো, আমি তো নে হ্যাঁ গো বনশি দিয়েছো নাকি?
হ্যাঁ নিয়েছি। এদিকে শুনো, বংশী রেখেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
ওই হনুর বেটা, এই গদার বেটা, ওটা হনু হয় না?
হ্যাঁ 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 হনু
হনুর মুখে কৃষ্ণ নাম শুনেছি গে, কীর্তন।
কীর্তন, যে হনু নাম বলতে গিয়ে বহনু বলছে, ও আবার কীর্তন জানে না।
হ্যাঁ হ্যাঁ গো, ওই যে আমাদের দিঘির পাড়টা আছে না, ওখানে গুনগুন গুনগুন করে গান করে।
হ্যাঁ, আর কথাটা হচ্ছে তোর বেটা কি কীর্তন জানে রে?
কীর্তন কে বললো?
হ্যাঁ, নাম কীর্তন বলে তোর বৌদি শুনেছে আর।
হ্যাঁ থাম থাম, এই শোন, এই শুন তো, ব্যাপার গন্ডগোল।
কি গো, কেন কি হয়েছে?
এখন কীর্তন না শুনলে বেটা বংশী দিবে না, আর বংশী যদি না দেয় তাহলে আমার মাছও ধরা হবে না, আর আমার বড় লোক হওয়া হবে না।
হুম
কোন রকম করে ব্যাট সার দিয়ে একটা বলে দেবে বেটা।
ঠিক আছে বাবা, দাও এটা দাও। কাকা বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি বসো গো, বসো না,
হ্যাঁ বস, বসো না বসো না। এই
কথাই বলে কাকা, ঘিয়ের নাড়ু যদি একটু টেড়া বেঁকাও হয় তবু কিন্তু ঘিয়ের নাড়ু।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি সমান হবে।
কীর্তন একটু টেড়া বেঁকাও হলেও কিন্তু কীর্তন।
হ্যাঁ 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 ঠিক আছে।
আজ নববৃন্দাবনের মাঝে আমার শ্রী গৌরাঙ্গ আবির্ভাব হয়েছে, তাই প্রেমানন্দে একবার সকলে মিলে হরি বল হরি বল হরি বল হরি হরি।
বাপরে বাপরে বাপরে, তুই এটা প্রণাম করলি না লাত ঝাড়লি রে?
বাবা কেমন করে উল্টে পড়ে গেলাম গো,
আরে কি ব্যাপারে হনু, তুই কেমন করে পড়লি তো আমাকে যে বলছিস তুই জানিস?
মাথা হালাচ্ছে পিছন দিকে হালকা হয়ে যাচ্ছে, আর বেশি হালাতে গিয়ে উল্টে পড়ে গেলাম।
ও এই জন্যই দাদা বস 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 বস, আর হবে না।
হ্যাঁ এবার ভোগ তৈরি হবে কাকা।
বসো।
ওই যে এসো লুচি নন্দন ঘিয়েতে ভজন,
ভোগ তৈরি হবে। এসো লুচি নন্দন ঘিয়েতে
ওই যে এসো লুচি নন্দন ভজন।
এসো লুচি নন্দন ভিয়েতে ভজ,
ওই যে কচুরি ভাজিলাম ভোগে গিয়া হারে,
কচড়ি ভাজিলাম ভোগে কি আহারে,
আমি কচুরি ভাজিলাম, আমি কচুরি ভাজিলাম,
কচড়ি ভাজিলাম কচড়ি ভাজিলাম
মহাপ্রভু ভোগ দেব কচুরি ভাজিলাম।
মহাপ্রভুর ভোগ দেব কচড়ি ভাজিলাম।
ও যে ভোগ এবার তৈরি হলো প্রেমানন্দে হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল। বাপরে বাপরে, তোর মুখের কত ক্যাটিং রে।
ভোগ তৈরি হয়ে গেছে বেটা,
হ্যাঁ
এবার বল
এই ভোগ বেটা আমাকে একটু বেশি দিস. হ্যাঁ
আচ্ছা, এবার শুরু হচ্ছে বোল।
বল বেটা বল, ফলের বল।
বল,
হ্যাঁ, খলিয়ারা যেই বোল বাজাই।
তাইলে কীর্তনের বল, কীর্তনের বল। আচ্ছা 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 বল।
আরে
একবারে বান বান করে ঘুরছিস রে।
তেরে কেটা, তোরা কেটা, তোরা কি দুটা মা বেটা?
আচ্ছা,
আমরা মা বেটা,
কি হলো দাদা?
হ্যাঁ তেরা কাটা ধেরে কেটা, তোরা দুজনা কেটা, দেখে মনে হচ্ছে মা বেটা। আমরা মা বেটা
আরে এই গাধা, ওরা স্বামী স্ত্রী তো মা বেটা কেন বলছিস রে?
ওদের যে ভুল আছে গো।
ভুল
কেন?
আমাদের কথাই ভুল।
আচ্ছা বসো বসো।
বসো বসো না গো,
আচ্ছা কাকা, কাকিকে যখন বিয়ে করে সিঁদুর দান করলে তখন কাকি কোন দিকে ছিল?
হ্যাঁ কেন আমার বাম দিকে ছিল?
কীর্তনে ডাহিন দিকে কেন থাকবে?
ঠিকই তো, ঠিকই তো।
তোমার ভুল, এ তোমার ভুল রয়েছে।
আমার ভুল না, তুমি টেনে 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 জোর করে বসাচ্ছিলে।
হ্যাঁ বাবা রে বাবা, বসো বসো।
আরে বাবা তুই ভুল আমার শুধরে দিলি রে।
এবার সুন্দর সুন্দর ভোগ আসছে।
দই, হ্যাঁ হ্যাঁ,
আরে দইয়ের উপরে পড়লো চিড়া টিক্কি না চাই বৈরাগীরা, দইয়ের উপরে পড়লো চিড়া টিক্কি না চাই বৈরাগীরা।
এর উপরে পড়লো চিড়া টিক্কি না চাইব। হ্যাঁ, দইয়ের উপরে পড়লো চিড়া টিক্কিরা চাই বৈরাগীরা।
হ্যাঁ বৈরাগী,
বাপরে বাপরে, আরে দই, চাকু কাটা দই, আ খুব ঘন দই।
হুম একদম ঘন দই মানে
দে দই দে দই দে দই দে, আমার পাতে পড়লো কই, দে দই দে দই।
কাকি খেয়েছে,
তুমি খেয়েছো?
কাকাকে ফাঁকি দিয়ে কাকি খেয়েছে।
তোমার মতো মেয়ে ছেলে আর নাই। হ্যাঁ, তোমার মতো মেয়ে ছেলে দুনিয়াতে মনে আর পাওয়া যাবে না।
আচ্ছা আমি কোথায় গেলাম বাবা হুনো,
আরে স্বামী না খেলে স্ত্রী কেমন করে খায় বলো তো?
বাবা হুনো, আমি কোথায় গেলাম? আমি খাইনি গো,
আরে হনু,
ও তুমি খাওনি?
আমি খাইনি।
তোর কাকি আর তোর কাকা দেখছিস কেমন ঝগড়া করছে দই লিয়া।
আসলে তো গো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হে, তোরা যে ঝগড়া করছিস, তো দইটা কি আসলে এখানে এসেছিল?
হ্যাঁ,
চোখে দেখেছিস?
দই, ওইটাই তো কথা রে।
আরে বেটা, এটা কেমন খাওয়া বলে তো?
এটা সেই খাওয়া নয় কাকা, এটা হচ্ছে শুইয়া শুইয়া গোবিন্দ দেখি, নয়ন মেলিয়া দেখি সেমন নাই রে।
কেমন খাওয়া? হ্যাঁ, ওরে বাপরে, স্বপ্নের মতো।
হ্যাঁ, স্বপ্নের মতো খেতে হবে।
স্বপ্নের মধ্যে খেতে হবে।
ও তোর দই খাবার কি বলেছে, ঢোক গিলে থেকে যেতে হবে, তাই না?
বাবা বাবা মিলন করে দাও গো।
হ্যাঁ দেখি দেখি দাদা, এবার মিলন ধোয়া গিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে দইয়ের উপরে পড়লো
বললো চিনি শ্যামের বাবা সদামিনী
দাদা একবারে মনে হচ্ছে যে গৌর নিতাই দুজনা একবারে এমনি ভাবে একবারে হিলছিস তুলছিস।
কি হলো? হে তো ধুলোর গানে করতে হবে না?
দইয়ের উপরে পড়লো চিনি, শ্যামের বামে সৌদামিনী। আরে শ্যাম কে রে?
শ্যাম মানে কৃষ্ণ,
কৃষ্ণ। তুই কৃষ্ণ, আর সৌদামিনী মানে এটা রাধা।
হ্যাঁ রাধা। আচ্ছা
এইটা রাধা, এত বড় বড় মোচ আছে, হ্যাঁ
এই যে দাদা, কীর্তনের ধুলোর যদি না করা হয় তাহলে কীর্তনকে কি বলা হয়? ওই কীর্তনকে কীর্তন বলা হয়, অঙ্গহীন হয়ে যায়।
অঙ্গহীন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
এই এখন আমি কাকে রাধা বানাবো? তোর বউকে রাধা হইতে দিবি?
হ্যাঁ, দিব যে দিব যে, না ছুবি না।
দিবি দে দে এসব। ও কত মানিয়েছে
মানিয়েছে
নিয়েছে
মানিয়েছে,
ও রাহুলকে মানিয়েছে।
আরে এখানেতে মিলন হলো
হলো প্রেমানন্দে হরি বল হরি
হে। চল বেটা চল,
দাও দাও বংশী দাও।
বংশীদা বংশীদা বংশীদা, বাপরে বাপরে, এই কীর্তন।
বংশী দে না তোর বাড়ি ঘর খারাপ করে দিবে আমার বেটারা।
হ্যাঁ বাড়ি ঘর খারাপ করবে তো, ওই জন্য তো এই বুড়া মানুষ বংশী ঘর বাড়ি তৈরি করে।
তো ই দাদা, হে দাদা
হ্যাঁ এই শোন, তো বংশী তৈরি করে দিলাম, টাকা পয়সা কিছু দিলি না।
কি শোনা, হ্যাঁ মাছ দিয়ে দেবো দাদা, বড় মাছটা দিয়ে দেবো।
মাছ দিবি? বড় মাছ দিবি, ঠিক আছে।
তো এক কাজ করিস ই বৌদি,
কি
হ্যাঁ বলো,
তুমি এক কাজ করিও তো, ওই আমার বাড়ির পাশে যে কলার বাগানটা নেই
হ্যাঁ বলো। হ্যাঁ কলার বাগান তো ভেঙে দিয়েছি,
না ভেঙে দিয়েছি, তাও আছে দশ বারোটা গাছ আছে এখন পিছনে, তো ওইখানে গিয়ে তুমি সন্ধ্যার সময় বসে থাকবা।
হ্যাঁ পিছনে আছে। হ্যাঁ আমি সন্ধ্যাবেলা যাব?
হ্যাঁ
এই তোর বাড়ির পেছন দিকে এই আমার বউ যাবে সন্ধ্যার সময় বাপরে বাপরে,
আরে তুই সব সময় খালি উল্টাটাই বুঝছিস।
তেরোটা তেরোটা বিয়া করে তোর শখ মিটে না।
শুন না হে, কেন সন্ধ্যার সময় ডাকছিস না ডেকে না বুঝে আগে বকছিস? ব্যাপার হচ্ছে আমার বাড়িতে কটা বউ জানিস?
তা জানি তো।
দুটো গো।
এখন যদি বৌদি যায় ফের, হ্যাঁ তো বাড়িতে ঝগড়া লাগবে, তার চাইতে বৌদি ওখানে বসে থাকবে, আমি বড় মাছটা ওটা দিয়ে ওকে পাঠিয়ে দেবো আর আমি বাড়ি ঢুকে যাবো।
হ্যাঁ হবে না হবে না, দরকার নাই, আমি মাছ খাবো না।
আচ্ছা গদা, আচ্ছা গো গদা দুটো বিয়ে করেছেন, একটা চায় মন্ডল আর একটা দিশিয়া।
এবার বাগানে গেলে তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা বাবা চলো চল চল বাড়ি চল।